হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকে দেখব যে আপনাদের চুম্বকীয় প্রেম, আপনাদের ইউনিয়ন তো হতেই হবে, মানে ইউনিয়ন তো হবেই। আপনাদের মানে চুম্বকীয় প্রেম, আপনাদের ইউনিয়ন তো হবেই। দেখি কি আসে। জেনারেল রিডিং বন্ধুরা, তাই লাইক করে দেখবেন প্রথম কথা। আর ইউনিভার্সের কাছে একটা thank you লিখতে ভুলবেন না, একটা কমেন্ট করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। যে যেভাবেই কষ্ট পাচ্ছেন, অর্থনৈতিক হোক বা ভালোবাসা রিলেশনের দিক দিয়ে হোক বা সংসারে অন্য কোনো অশান্তি হোক, যে কোনো দিক দিয়ে আপনারা যদি কোনো কষ্ট পান তো একটা thank you universe লিখতে এমন কিছু সময় লাগে না। একটা কমেন্ট না করে কিন্তু যাবেন না। ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করবেন, সে যার রিডিংই হোক। আর দেখি চুম্বকীয় প্রেম কেমন, কার সাথে কার সাথে মিলবে জানি না। দেখুন, এটা এক একজন প্রশ্ন করছেন যে এটা কার ছিল, এইরকম, এটা তো সবার জন্য। এখন যা এনার্জি আসে আমি তাই আমাদের বলতে হবে। এবার বিবাহিত অবিবাহিত সবার জন্যই কিন্তু এই রিডিংটা। তো বিবাহিতদের কি থার্ড পার্টি থাকে না, নাকি অবিবাহিতদেরও থার্ড পার্টি থাকে না? নিশ্চয়ই থাকে। যারা দু তিনজনের সঙ্গে রিলেশন করে, তো একজনের অধিক হয়ে গেলে তো থার্ড পার্টি হয়ে গেল, তাই না? সেটা বুঝবেন তো আপনারা, কোশ্চেনটা করছেন। সব রিডাররা কি কোশ্চেনের উত্তর দেয়? আমি কিন্তু দিই, সেই জন্যই হয়তো আপনারা কোশ্চেনটা আমাকে করেন, বুঝি সবটাই। যাই হোক, আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই, আস্তে আস্তে ধীরে ধীরে। আমি লাফ দিয়ে এগোতে চাই না। আপনারা আমার সাথে থাকলেই আমি নিশ্চয়ই একদিন এগিয়ে যাব, একদিন নিশ্চয়ই আমি এই পথে একটা আশা রাখি আপনাদের হয়তো ভালো একটা পথ দেখাতে পারবো। কারণ আমি এসছি পথ দেখাতে, আর আমাকে ইউনিভার্স টেনেই নিয়ে এসছেন এখানে একরকম। আমি ইচ্ছাকৃত যে এসছি তা নয়, ইউনিভার্স আমাকে নিয়ে এসছেন, ইউনিভার্সের কৃপাতে আমি এখানে এসেছি। তো আমি চাইছি যে আপনাদের যে প্রেম, যে চুম্বকীয় প্রেম, চুম্বকের মতো টানছেন, তো সেই প্রেমের ইউনিয়ন তো হবেই। দেখুন, জাজমেন্টের কার্ড এসে গেছে, প্লাস এখানে এসছে যেটা এস অফ পেন্টিকেলস, আর একটা এসছে যেটা আপনার নাইন অফ সোর্স, মানে যেটা রাতে ঘুমাতে পারছেন না আপনার মানুষটি বা আপনি। এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির কার্ড এসে গেল। এবার আমি কি করব বলুন?
ভাবি তো থার্ড পার্টি বলবো না, যাই হোক এখানে থার্ড পার্টির কার্ড এসে গেছে যেমন তেমন জাজমেন্ট এসছে, স্টারের কার্ড এসছে, পেজের কার্ড এসছে, একটু ইনম্যাচুরিটি আছে, সেটা আপনি হতে পারেন বা আপনার পার্টনার, সে যে থার্ড পার্টির সঙ্গে যুক্ত আছেন সে ইনম্যাচুরিটি আছেন। কিন্তু আপনাদের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা কিন্তু একটা অনেক বছরের সম্পর্ক হতে পারে, কারো 10-12 বছর, কারো 5-6 বছর, এরকম কিন্তু হতে পারে। এই ভালোবাসাটা কিন্তু আপনাদের একটা আনকন্ডিশনাল লাভ। এই আনকন্ডিশনাল লাভ আর আপনাদের মধ্যে এত ইমোশন রয়েছে যে বলার মতো নয়, দুজনের মধ্যে ইমোশন ঝরে ঝরে পড়ছে। তো এই প্রেম কি করে ইউনিয়ন না হয়ে পারে বলুন? এখন সেই জন্য বলছি, আপনার যে প্রেমটা, এখানে হাই প্রিস্টেসের কার্ড এসছে বটম অফ the ডেকে, প্রচুর বুদ্ধি রাখেন আপনার মানুষটি, কিন্তু প্রচুর বুদ্ধি রাখেন, আপনিও কিন্তু বুদ্ধি রাখেন। যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, কুইন অফ পেন্টিকেলসের নজরে দেখেন আপনাকে। আপনি একজন ভীষণ ভালো মহিলা, আপনার মধ্যে খুব ভালো ভালো কোয়ালিটি রয়েছে, যে কোয়ালিটিটা অর্থনৈতিকভাবে আপনি ভীষণ হয়তো স্বাবলম্বী, বা ধরুন আপনি বা আপনার মনের মানুষ, আমি জানি না কে বন্ধুরা, এটা বলা যায় না, এটা আপনিও হতে পারেন, আপনার মনের মানুষও হতে পারেন। অর্থনৈতিকভাবে ভীষণ স্বাবলম্বী এবং বুদ্ধিমতী। এখানে রানীর কার্ড যেহেতু এসছে, আমাকে রানী হিসেবেই বলছি আমি, কিন্তু এটা রাজাও হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে যেটা, যে ওম্যানের ছবিটা দিয়েছেন, এই ওম্যান কিন্তু শান্ত শিষ্ট, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর কথা বলেন এবং বুদ্ধি রাখেন এবং সব দিকটা একা হাতে সামলাতে পারেন, সেই ক্ষমতা কিন্তু ওনার মধ্যে দিয়েছেন। এবং এখানে দেখুন একটা এমপ্রেসের কার্ড এসেছে। এমপ্রেসের কার্ড এসেছে মানে এখানে এমপ্রেসের মতো আপনাকে দেখছেন, মানে এমপ্রেস একজন হিলার, এটা হিলার, এখানে জাজমেন্ট এসছে, এখানেও একজন হিলারের বা ডাক্তার, নার্স, যে কোনো হিলার হতে পারেন আপনারা, এখানে সেটাই আমি দেখতে পাচ্ছি। আর উনি কিন্তু ভীষণ নিজের গোল অ্যাচিভের জন্য প্রচুর চেষ্টা করছেন এবং আপনার কথা কিন্তু ভাবছেন, ঘুমাতে পারছেন না রাতে, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি কিন্তু রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে যে ইমোশনাল হয়ে পড়েছেন এতটাই যে উনি হয়তো খুব শিগগির আপনার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের হয়তো কথাবার্তা হবে, একটা ইউনিয়ন হওয়ার কথা কিন্তু পথে কিন্তু রয়েছেন আপনারা। পেজের কার্ড মানে একটু ইনম্যাচুরিটিটা বোঝায়, যেখানে এত বুদ্ধিমানের মধ্যেও, এত বুদ্ধি থাকা সত্ত্বেও মাঝে মাঝে একটু ছেলে মানুষে এটা হয়, এটা অনেকের মধ্যেই থাকে, সেটা যে আমাদের মধ্যে নেই বলবো না। মাঝে মাঝে আমরা একটা বাচ্চাদের মতন বাচ্চা সুলভ কাজকর্ম হয়তো অনেক সময় করে ফেলি, পরে চিন্তা করি যে এটা কাজটা ভুল করেছি বা কেন করলাম, এটা হয়তো আমাদের বিবেক তখন নাড়া দেয়, তো তখন আর কিছু করার থাকে না, যে ভুলটা হয়ে যায় যার জীবনে সেই বোঝে। তো যাই হোক, এখানে দেখুন উনি স্টাক পজিশনে রয়েছেন, ফাইভ অফ কাপস, উনি স্টাক হয়ে রয়েছেন। ওনার যে কাপ নেই না, 5টা কাপ রয়েছে, কিন্তু উনি খুশি নন।
উনি স্টাক হয়ে রয়েছেন। আর এখানে স্টারের কার্ড এসছে, এখানে আপনি দেখছেন, উনি দেখছেন যে আপনি কিন্তু নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং নিজে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আপনি একটা স্টারের জায়গায় রয়েছেন, আপনি একটা স্টারের জায়গায় রয়েছেন। দেখুন, যখন আকাশে তারা ওঠে তখন কিন্তু প্রত্যেকেই উপর দিকে তাকিয়ে দেখে, বাহ খুব সুন্দর লাগছে তো। তাই এরকম একটা ব্যাপার কিন্তু আপনাকে এখন সবাই দেখছে। আপনি যে পজিশনটা এখন রয়েছেন, আপনাকে হয়তো অনেকে ফলো করছে, অনেকে দেখছে, অনেকের ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু আপনি হয়তো জেদ ধরে বসে রয়েছেন ওই মানুষটার জন্য, যে ওই মানুষটা যেদিন ফিরবে সেদিনই আপনার ইউনিয়ন হবে আর আপনি সেদিনই তার সাথে একটা রিলেশন তৈরি করবেন। তো এখানে দেখা যাচ্ছে যেটা থার্ড পার্টির জন্য উনি কিন্তু স্টাক হয়ে রয়েছেন। থার্ড পার্টির জন্য কিন্তু উনি শান্তিতে নেই, ভীষণ কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছেন। আর রাতে তো ঘুমাচ্ছেন না, আর একটা ভয় পাচ্ছেন, নিজেকে প্রোটেক্ট করার একটা ব্যাপার রয়েছে। আর উনি গোল অ্যাচিভের জন্য কিন্তু ভীষণ লড়াই করছেন, যে এই গোলটা, এই প্রতিযোগিতাটাতে আমাকে জিততেই হবে, এরকম একটা পজিশানে কিন্তু উনি লড়াই করছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এমপ্রেস আছেন, সেই এমপ্রেসটা কিন্তু আপনিও হতে পারেন বা আপনার মনের মানুষটিও হতে পারেন। সে কিন্তু হিলার একজন, সে নার্স হতে পারে, ডাক্তার হতে পারে, বা কোনো হিলার হতে পারে আমাদের মতো, হ্যাঁ, tarot রিডার, রেকি হিলার, এরকম নানান ধরনের কাজ যারা করেন তারা তো একরকম হিলার। এই হিলারের একটা পাওয়ার থাকে একরকম। এই হিলারদের মধ্যে এই হিলাররা অনেকটা মানুষকে হিল করতে পারেন। তো যেহেতু এরকম একটা গোছের কেউ আছেন, আপনি থাকুন আর বা আপনার মনের মানুষটি থাকুক। তো এখানে অর্থনৈতিকভাবে দেখছি আপনাদের কিন্তু ভীষণ একটা ভালো জায়গায় আপনি রয়েছেন বা এসছেন। নিজের দিকে ফোকাস এই জন্যই দিতে বলি বন্ধুরা, নিজের দিকে ফোকাস যেই দিয়েছেন, দেখুন এস অফ পেন্টিকেলস এসছে, এখানে কিন্তু অর্থনৈতিকভাবে আপনি ভীষণ উন্নত হতে চলেছেন। আগামী দিন আপনি সত্যি স্টারের মতন হবেন। যারা ধরুন আপনার সাথে খারাপ ব্যবহার করতো, আপনাকে পছন্দ করতো না, আপনার নামে নিন্দা মন্দ করতো পিছনে, দেখবেন এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, আপনার সাথে কথা বলার জন্য ওরা ব্যাকুল হবে, আপনার কাছেই আসবে তারা কথা বলার জন্যই। কারণ আপনার সাথে কথা বললে তারাও হিল হবেন, যার জন্যই কিন্তু আসবেন। তবে একটা কথাই বলবো বন্ধুরা, কোনো নেগেটিভ মানুষের সঙ্গে বেশি জড়িত হবেন না। আপনার যদি সেই পাওয়ারটা থাকে, আপনি চেষ্টা করবেন পজিটিভ মানুষদের সঙ্গে বেশি মেলামেশা করার বা চলার। কারণ নেগেটিভ মানুষের থেকে না নেগেটিভটা চলে আসলে আপনি অসুস্থ হয়ে যাবেন। কারণ আমাদের এই পথটা এমনই, নেগেটিভ মানুষের সংস্পর্শে থাকলে না আমাদের শরীর এমনিই এনার্জি কমে যায়, পরের দিন আর আমাদের ভালো লাগে না কিছু, কাজকর্মের এনার্জি পাই না, বুঝি সেটা। তো যাই হোক, এখানে জাজমেন্ট এসছে, জাজমেন্টের কার্ড এসছে মানে ও আপনার মনের মানুষটি জাজমেন্ট চাইছেন যে আপনার সাথে একটা ইউনিয়ন করব। তো ইউনিভার্সকে বলছেন, অ্যাঞ্জেলদেরকে বলছেন, অ্যাঞ্জেলরা বলছেন যে দেখুন কবরস্থান থেকে উঠে আসছে 3-4 জন। তো এবার তাদের কর্মাটা ব্যালেন্স হয়ে গেছে। যে খারাপ কর্মাটা ওনারা করেছিলেন, উনি করেছিলেন, সেই কর্মাটা ব্যালেন্স হয়ে গেছে। কিন্তু অ্যাঞ্জেল কিন্তু বাঁশি বাজিয়েও দিয়েছেন যে এখানেও দেখুন একটা প্লাস চিহ্ন রয়েছে। তো এখানে হবে, ইউনিয়নটা হবে আপনার, বা আপনাদের যোগাযোগ হবে, কিন্তু সেটা কিন্তু একটু সময় দিতে হবে। কারণ যার যার কার্মা ব্যালেন্স হয়েছে সে তারই মানে ইউনিয়নটা ইউনিভার্স করবেন বা অ্যাঞ্জেলরা করে দেবেন। এখানে যে রিলেশনটা রয়েছে আপনাদের মধ্যে, সেই রিলেশনটা কিন্তু একটা দেয়া নেয়ার ব্যাপার রয়েছে। এখানে একটা গিফট দেয়া নেওয়ার মতন ব্যাপার রয়েছে। হয়তো আপনার মনের মানুষটিকে আপনি সেটা পয়সা টাকা দিয়ে হোক বা বুদ্ধি দিয়ে হোক, কথা দিয়ে হোক, যেভাবেই হোক আপনি হিল করেছেন। সেই হিলটা করার দরুনে উনি কিন্তু মনে করছেন আপনার কাছে ঋণী হয়ে রয়েছেন। সেই ঋণের জায়গাটা কিভাবে আপনার কাছ মানে শোধ করবেন বা আপনার সাথে সেইভাবে ইউনিয়নটা করে আপনাকে কিছু আপনার জন্য কিছু করতে চান, এই মানসিকতাটা ওনার মধ্যে এসছেন। সেই জন্য জেদ ধরেছেন যে আমি এই প্রতিযোগিতায় জিতব এবং আমার গোল অ্যাচিভ করব, করে একটা ভালো পজিশানে এসে তবেই আপনার সঙ্গে যোগাযোগ করবেন। ইউনিয়ন কিন্তু হবে, কারণ এটা চুম্বকের মতো টানছেন, এই আকর্ষণ করছেন। কারণ যে সম্পর্কটা ইউনিভার্স করান, সে সম্পর্কটা কিন্তু কোনোদিন বিচ্ছেদ হয় না, মনের মধ্যে বেঁচে থাকে। আর একদিন না একদিন ঠিক আপনাদের সঙ্গে আবার যোগাযোগ হবে। আর আপনার যে কষ্টটা, হয়তো আপনি সেই জায়গাটা থেকে অনেকটা বেরিয়ে এসছেন, যার কারণে কিন্তু আপনি স্টারের জায়গায় পৌঁছাতে পারছেন বা এস অফ পেন্টিকেলসের জায়গায় আসছেন, একটা উন্নতির জায়গায় আসছেন এবং আপনি কিন্তু ভীষণ পরিমাণে আপনার গ্রোথ দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে আজকে। তো আপনাদের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে থাকে, এরপরে দেখবেন আপনি যখনই নিজের দিকে ফোকাস দেবেন, এগিয়ে যাবেন, খুব সুন্দরভাবে আপনি যখন এগোচ্ছেন তখন দেখবেন আপনার যে পজিটিভ অরাটা আছে না, প্রত্যেককে আকর্ষণ করবে, প্রত্যেককে আকর্ষণ করবে এবং তারা কিন্তু আপনার সাথে কথা বলতে চাইবেন, আপনার সাথে মিশতে চাইবেন। এগুলো ফলো করবেন, এগুলো হয়, এগুলো হয়। তার জন্য যে তাদের সাথে কথা বলবেন না, মিশবেন না তা নয়, যে আসবে নিশ্চয়ই কথা বলবেন। হ্যাঁ, যদি ধরুন আপনি যদি বুঝতে পারেন যে ভীষণ পরচর্চা পরনিন্দা করছে বা নেগেটিভ অরা তার, তাহলে কিন্তু সেই জায়গা থেকে একটু সাইড হয়ে যাবেন। কারণ যাদের পজিটিভ অরা তাতে কিন্তু ওই নেগেটিভ অরাটা যখনই এসে যাবে না, আপনি কিন্তু আপনার শারীরিক অসুস্থতা হয়ে যাবেন। আর আপনার পজিটিভ অরাটা সে কিন্তু নিয়ে সে ভালো থাকবে। এটা কিন্তু হয় আমাদের মধ্যে, বুঝতে পেরেছেন? তো যাই হোক বন্ধুরা, এখানে দেখুন মুন কার্ড এসছে। মুন কার্ড মানে দেখুন ভীষণ ওনার মন খারাপ, থার্ড পার্টির সাথে উনি একটুও ভালো নেই, যার জন্য কিন্তু আপনার কথা ভাবছেন যে আপনার সাথে ইউনিয়ন করবেনই, এরকম একটা চিন্তাভাবনা করেছেন। আর এখানে দেখুন একটা কুইন অফ সোর্সের কার্ড এসছে, এখানে পেজ অফ পেন্টিকেলস এসছে। অর্থনৈতিকভাবে একটু একটু করে উনিও গ্রোথ করছেন, আপনিও করছেন। তো এক ধাক্কায় যখন মানুষ বেশি পেয়ে যায় তখন তার মধ্যে অহংকার, ইগো চলে আসে। তাই জন্য ইউনিভার্স বলছেন যে তোমার গ্রো করাবো, কিন্তু গ্রোথ তোমার হবে, কিন্তু ধীরে ধীরে হবে। গ্রোথটা যদি একসঙ্গে অনেকটা তুমি গ্রোথ হয়ে যায়, তোমার মধ্যে ইগো, অহংকার এই জিনিসগুলো এসে যাবে। সেই ইগো মানে অহংকার জিনিসটা কিন্তু ইউনিভার্স সহ্য করেন না। ইউনিভার্স কিন্তু এই জিনিসগুলো ভীষণ পরিমাণে চেষ্টা করেন মানুষের মধ্যে যেন অহংকার এই জিনিসটা না আসে। তো সেই জন্যই কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেক কষ্ট পেয়েছেন। সেই অহংকার করে আপনার কাছ থেকে যে চলে গেছিলেন সে কিন্তু আজকে ভীষণ কষ্টে আছেন, ভীষণ যন্ত্রণার মধ্যে রয়েছেন, এমন একটা সিচুয়েশানে রয়েছেন যে জাগলিং করছেন উনি জাগলিং করছেন এবং উনি অনেক কিছু আপনার কাছে গোপন করেছেন। সেই গোপনীয়তাটা এখন হয়তো আপনি আপনার সাথে ইউনিয়ন হলে সবটাই বলবেন যে ওনার লাইফে কী কী হয়েছে, ওনার কী জীবনের হিস্ট্রি বলতে পারেন। অনেকে হয়তো কেউ বলবেন, কেউ কারোর পার্টনার নাও বলতে পারেন। তো এখানে যেটা দেখা যাচ্ছে উনিও কিন্তু বড় চিটিং হয়েছেন থার্ড পার্টির থেকে। চিটিং হয়েছেন, টাওয়ারের কার্ড এসছে, মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি ওনার বিজনেস নষ্ট হয়ে গেছে, চাকরি থাকলে চাকরি চলে গেছে, অর্থনৈতিকভাবে মানসিকভাবে সব দিক দিয়ে কিন্তু ওনার ক্ষতি হয়েছে। এই জায়গাটা দেখা যাচ্ছে যে সেটাও কিন্তু আপনার কাছে গোপন করে গেছেন যে থার্ড পার্টি আছে বা থার্ড পার্টির এটা করেছে আমার ক্ষতিটা, সেটাও আপনাকে বলেননি। তো আপনি হয়তো বুঝতে পেরেছেন, বুঝতে পেরে আপনি নিজে সরে এসেছেন। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে উনি ভীষণ পরিমাণে গোপনীয়তা রক্ষা করতে পারেন, উনি ভীষণ গোপন করতে পারেন সব কথা। আর এমন কিছু কিছু জিনিস আছে যেটা ওনার আর্থিক পরিস্থিতিটা এতটাই মানে একটা কিছু আগলে রেখেছেন দেখা যাচ্ছে এখানে, যে সেটা হচ্ছে ওনার ধরুন কোনো সম্পত্তি অ্যাচিভ করেছেন উনি, সেটা ফ্ল্যাট হতে পারে, বাড়ি হতে পারে, বা কোনো মামার বাড়ির সম্পত্তি হতে পারে, এরকম কিন্তু হতেই পারে যে সেই জায়গাটা উনি অ্যাচিভ করেছেন, সেটাকে আগলে রেখে দিয়েছেন, সেটা মানে কাউকে দেবেন না বা কিছু হতে দেবেন না, এরকম একটা পজিশানে রয়েছেন। আর থার্ড পার্টি রয়েছেন ওনার থেকে সব কিছু নেয়ার জন্য সেই চিন্তায় রয়েছেন। তো এখন উনি বুঝতে পেরে গেছেন, চিনতে পেরে গেছেন, যার জন্যই আজকে কিন্তু ওনার মন খারাপ, রাতে ঘুমাতে পারছেন না। আর আপনার কথা ভাবছেন যে আপনার সাথে ইউনিয়নটা করা দরকার, কারণ আপনার সাথে যে বিট্রেটা করেছেন সেটা অন্যায় করেছেন, সে এখন বুঝতে পারছেন তার জন্য। তো ধীরে ধীরে গতি ভালো দিকে যাওয়াটাই বন্ধুরা ভালো আমি বলবো, তার ক্ষেত্রেও কি আপনার ক্ষেত্রেও কি, ধীরে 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 যদি এগোন বা সাকসেসের দিকে, তাহলে দেখা যাবে যে আপনার মধ্যে অহংকার জিনিসটা আসবে না। আর আপনি ভীষণ একটা ভালো মানুষ হিসেবে, মানে যাদের ধরুন গ্রহ নক্ষত্রের ব্যাপার থাকে, যাদের শনির ইয়ে থাকে, পুড়িয়ে পুড়িয়ে কিন্তু শক্ত করে। লোহাটা যখন পোড়ায় তবেই কিন্তু শক্ত হয়। তো মানুষকেও পোড়াতে পোড়াতে শক্ত শক্ত করে। তা আপনাদের সেই সিচুয়েশানটা, আপনার গ্রোথ হবে, আপনার অর্থ প্রচুর আসবে, আপনি একদিন খুব ভালো জায়গায় পৌঁছাবেন, কিন্তু সেই সময়টা সময় দিতে হবে আর আপনার নিজের দিকে ফোকাস রাখতে হবে, এইভাবে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কেউ কমেন্ট না করে যাবেন না, কিন্তু লাইক কমেন্ট করতে খবরদার ভুলবেন না। কারণ এটা দেখুন একটা ইউনিভার্সের কিন্তু আমরা যে ফ্রিতে এই রিডিংটা দিচ্ছি, এর জন্য কিন্তু আমরা আপনাদের কাছে কিছু চাই না। কারণ এই ফ্রিতে কোনো কিছু কারোর থেকে নেবেন না কোনো দিনও। যদি কেউ ফ্রিতে লাখ টাকাও দেয়, নেবেন না, তার বিনিময়ে তাকে কিছু না কিছু দেবেন। সেই জন্যই বলবো বন্ধুরা, আমরা তো এটা ইউনিভার্সের থেকেই আমাদের কাজটা করা। তো যেহেতু ইউনিভার্সকে যদি আপনারা ভালোবাসেন তাহলে নিশ্চয়ই লাইক কমেন্টটা করবেন, লাইক কমেন্ট করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এটা করলে আপনারা পরের রিডিংগুলো দেখতে পাবেন, পরের ভিডিওগুলো আপনাদের কাছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কিন্তু পজিটিভ থাকবেন, এটাই কিন্তু বলার ছিল। এরপরে আবার পরের রিডিংয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।